হ্যাঁ দেখেন টাকায় কিন্তু ভর্তি, হাজার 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 টাকা এগুলি। হ্যাঁ, এগুলি টাকা না, সব ডলার। এর আগে আমরা গনি মিয়ার কাছে চার লক্ষ টাকা পাইছিলাম। মিজানুরের ব্যাগে দেখেন লক্ষ লক্ষ টাকা সম্পদ আর সম্পদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সালাম নেন। কেমন আছেন? হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? সকালে খাওয়া দাওয়া করছেন? আমার দিকে তাকান, এইদিকে তাকান, এইদিকে। সকালে খাওয়া দাওয়া করছেন? বাসা কোথায়?
রংপুর।
রংপুর। কোথায়? রংপুরে? রংপুর কোন জায়গায়? হ্যাঁ
জনসৌরা চেনেন?
হ্যাঁ,
জনসৌরা।
কোন থানা এটা? উঠেন বলছি, রংপুর কোন জায়গায় বাড়ি আপনার? আমরা এই মুহূর্তে রয়েছি বগুড়ার পাকুড়া নামে একটা জায়গায়। তো এখানে এক ভাইকে দেখতেছি, উনি খুব আনমনা অবস্থায় এখানে বসে রয়েছেন। ওনাকে দেখে মনে হচ্ছে যে উনি অনেক চিন্তিত। আপনি কোনো বিষয় নিয়ে চিন্তা করতেছেন? তো এই ভাইটি মানসিক ভারসাম্যহীন, হয়তোবা দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে। এদিকে একটু আসেন তো, দেখেন উনি হাঁটতে হাঁটতে ওনার অবস্থা। জুতাটা খোলো, ওইটা জুতা খোলো, ওই দাঁড়াও, ওই জুতাটা খোলো তো। দেখেন উনি হাঁটতে হাঁটতে ওনার জুতার তালা খুলে গেছে, হ্যাঁ ছিঁড়ে গিয়েছে। উনি যে কত বছর ধরে হাঁটতেছে একমাত্র আল্লাহ জানে আর আপনি জানেন। আপনি কতদিন আগে বাড়ি থেকে বেরোছেন
ওই মনে করা গেল
মনে আছে?
দশ দিন আগত।
দশ দিন আগে।
হ্যাঁ, দশ দিন।
উনি বলতেছে যে দশ দিন, কিন্তু আমার মনে হয় যে উনি দশ বছর আগে বাড়ি থেকে বের হয়েছে। কারণ একটা মানুষের পায়ের স্যান্ডেলের তলা একদম ক্ষয় হয়ে গেছে, মাটির সাথে মিশে যাচ্ছে। হ্যাঁ, তো এই মানুষটা দশ দিন আগে বের হয়েছে, আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন কিনা জানি না, তো আমার মনে হয় যে উনি দশ বছর আগে বের হয়েছে। এই এই পোশাকগুলি হয়তো বা গত শীতে উনি গায়ে দিয়েছে, হ্যাঁ সেই পোশাকগুলি এখনো রয়েছে। আচ্ছা ভাইয়া, আমাদের বাসাও রংপুরে, হ্যাঁ তো তোমার বাসাও যেহেতু রংপুরে, আমরা চাই তোমাকে একটু হেল্প করতে। তুমি আসো একটু, এই জুতো এগুলো নিবা? এই ভাইয়ের সাথে একটা স্কুল ব্যাগ রয়েছে, দেখেন উনি কিন্তু। তুমি কি কোথাও যাওয়ার উদ্দেশ্য বেরোইছো? কোথায় যাবা? হ্যাঁ হ্যাঁ, ঢাকা যাবা। কিভাবে ঢাকা যাবা?
গাড়ি।
গাড়িতে? তা তুমি রংপুর থেকে গাড়িতে না উঠে তুমি এই যে বগুড়া চলে আসছো। আচ্ছা, ব্যাগের মধ্যে কি আছে?
ব্যাগের মধ্যে সব কিন্তু এই যে গাছগাছালি, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফুল। এগুলি ফুল না ভাই? উনি গন্তব্যহীন রাস্তায় বেরিয়ে পড়েছেন, উনি কোথাও যাবে উনি নিজেও জানে না যে উনি কোথায় যাবে, তবে উনি হাঁটতেছে তো হাঁটতেছে। হ্যাঁ, একদিন হয়তোবা ওনার এই গন্তব্য শেষ হয়ে যাবে রাস্তায়, হ্যাঁ, কোনো এক গাড়ির ধাক্কায়, হয়তো বা ক্ষুধার জ্বালায়। এই মানুষগুলি যখন রাস্তায় দিনের পর দিন হাঁটে, হ্যাঁ, অর্ধহারে অনাহারে, এই যে এখন ওনার হাঁটতে হাঁটতে জুতার তলা ক্ষয় হয়ে গেছে, একটা সময় ওনার পোশাক আশাক সব ছিঁড়ে যাবে। হ্যাঁ, তারপর একটা সময় উনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবে, ওনার শরীরের রোগ ব্যাধি বাসা বাঁধবে, তখন কিন্তু সে ক্ষুধার যন্ত্রণায় মারা যাবে। দেখেন ওনার ব্যাগে সব, তুমি এখানে বসো, তোমাকে সব দেবো। এগুলো তোমার লাগবে? তোমাকে আমি ভালো ওই যে আমার নতুন ব্যাগ দিব, ওটা লাগা লাগবে না, ওটা লাগা লাগবে না তোমাকে।
এইটা লাগাইনি।
আমরা তোমার যদি ব্যাগ লাগে তোমাকে ভালো একটা ব্যাগ দিব। এটা তো চেন নষ্ট হয়ে গেছে, চেনটা ঠিক করতে হবে না? চেনটা ঠিক করে দিব। দেখি তোমার ব্যাগের মধ্যে কি আছে, এগুলি দেখে তোমাকে ভালো একটা চেনওয়ালা ব্যাগ দরকার হলে ঠিক করে দিব। হ্যাঁ, তো ওনার ব্যাগের মধ্যে সব এই যে দামি দামি গাছের লতা পাতা রয়েছে। হ্যাঁ, এগুলি জানি না কারো কাজে লাগবে কিনা, ওনার কাজে লাগে এগুলি, ঠিক না ভাই? কাজে লাগে না? এই দেখেন, এগুলি কি টাকা?
এগুলো টাকা বিভিন্ন।
হ্যাঁ বলো, এগুলি কি টাকা?
হ্যাঁ।
হ্যাঁ, উনি বলতেছে এগুলি টাকা। দেখেন উনি এই যে অনেক টাকা পয়সা উনি রাখছে এখানে।
তার ব্যাগে অনেক,
হ্যাঁ, এগুলি টাকা, সব টাকা।
তার ব্যাগে প্রায় পাঁচ লাখ টাকা।
হ্যাঁ, তার ব্যাগে দেখেন লক্ষ লক্ষ টাকা। এই যে দেখেন, এগুলি হয়তো বিষের বোতল, পরিত্যক্ত বিষের বোতল। ওনার উনি বলতেছে যে এগুলি তার টাকা।
তার ব্যাগে লক্ষ লক্ষ টাকা পাওয়া গেছে।
হ্যাঁ, দেখেন আরো দেখাই যদি আপনাদেরকে, যে এই দেখেন সম্পদ আর সম্পদ। হ্যাঁ, ওনার ব্যাগে কি পরিমাণের সম্পদ, এত হ্যাঁ এত সম্পদ আসলে মানুষের কাছে থাকে। এর আগে আমরা গনি মিয়ার কাছে চার লক্ষ টাকা পাইছিলাম। হ্যাঁ, এবার দেখেন, এই তোমার নাম কি ভাই? মিজানুর। মিজানুরের ব্যাগে দেখেন লক্ষ লক্ষ টাকার মনে করেন আমরা জিনিস পাইছি। এই যে ঝিনুক, যার মানে হাজার হাজার টাকা কেজি এই ঝিনুকের। হ্যাঁ, এই এইগুলি সে ব্যাগের মধ্যে রাখছে। এই ব্যাগের মধ্যে আমরা এই যে লক্ষ লক্ষ টাকার সম্পদ পাইছি, এগুলি লক্ষ লক্ষ টাকার সম্পদ। হ্যাঁ, এগুলি ভাইয়ের খুব জরুরি জিনিস। আর এই পাতাগুলি ওর টাকা, ও বলল। তো দেখেন ওনার ব্যাগের অবস্থাটা দেখেন, ব্যাগের এর কত টাকা ভাই হবে আনুমানিক?
কত টাকা হবে বলেন তো এই ব্যাগে?
কত? বিশ হাজার টাকা। ও বলছে যে আনুমানিক এখানে বিশ হাজার টাকার মাল আছে ওর। হ্যাঁ, আর ওর ব্যাগ দেখেন, এক পাশ দিয়ে দেখতেছি আরেক পাশে দেখা যাচ্ছে। ওর ব্যাগের এক সাইড দিয়ে আরেক পাশে দেখা যাচ্ছে। আমি বের করতেছি, তোমার বের করা লাগবে না। দেখেন ওনার ওনার কাছে দেখেন সব দামি দামি জিনিস। হ্যাঁ, এই যে দেখেন সব দামি দামি জিনিস। এগুলি সিগারেটের সুগা, এগুলি গাছের পাতা, এগুলি হলো ডালপালা। দেখেন এই যে বিড়ি, সব দামি দামি জিনিস। এগুলি সব অপ্রয়োজনীয়, কোনোটাই তার কাজে আসবে না,
সেগুলি কাজে নিতেছে।
একটা জিনিসও কাজে আসবে না তার। দেখি ভাই, খুব ঠান্ডা লাগছে। দেখেন উনি এই যে একটা ব্যান্ড পাইছে, লেডিস ব্যান্ড, কোথায় জানি একটা লেডিস ব্যান্ড পেয়েছে, সে ব্যান্ডটিও উনি রেখে দিয়েছে, ওটাও কাজে, তাই না ভাই? তোমার এই সোয়েটারটা খোলো তো, একটা একটা সোয়েটার খোলো, খোলো খোলো খোলো, এটা খোলো। চশমাটা এখানে রাখো, তোমাকে দিব, ওখানে রাখো নিচে। হ্যাঁ, সব কিছু তোমাকে দিয়ে যাবো, খোলো। গত শীতে এই সোয়েটারগুলি গায়ে দিছো আর খোলো নাই না? গত বছর শীতে গায়ে দিছো না এটা?
হুম,
হ্যাঁ, ও গত বছর দেখেন উনি গত বছর শীতে গায়ে দিছে এবং বাড়ি থেকে মনে হয় ভাবির যে কার্ডিগান রয়েছে সেটাও গায়ে দিয়ে কিন্তু চলে এসেছে।
হুম,
এর ভিতরে যেটা লেডিস একটা কার্ডিগান, আমি দেখাচ্ছি যে গোলাপি কালারের কার্ডিগান রয়েছে, ওটা সম্ভবত মনে হয় ভাবির, সেটাও গায়ে দিয়ে বেরিয়ে পড়েছে।
নখগুলো কিন্তু তার
দেখেন ওনার নৌকের চারিগুলিও দেখেন, এই যে দেখেন কত বছর ধরে, মিনিমাম এক বছর ধরে তো হবেই যে বাড়ির বাইরে রয়েছে।
দেখানো
দেখবে এরকম কি দেখো তো একটা দেখে দেখেন ওনার নৌকের চারিগুলি দেখেন, নৌকের চারির চেয়ে পায়ের নৌকের চারিগুলি আরো বেশি বড়। পায়ের গুলি দেখেন, দেখেন পায়ের নখের চারিগুলি দেখেন, তো উনি হয়তো এক বছরের উপরে ধরে বাড়ির বাইরে রয়েছে। এটা খোলো, এই সেই ভাবির কার্ডিগান, এটা কি কার ভাবির? হ্যাঁ, তোমার, তোমার বউয়ের?
আমার। হ্যাঁ।
ও বলতেছে ওর বউয়ের কার্ডিগান এটি। বউ আছে না বাসায়? কই আছে, বাপের বাড়িতে? হ্যাঁ, বউ কোথায় আছে?
কতগুলো
বলছি তোমার বউ কোথায় আছে? এরাই আসলে প্রকৃত মানসিক ভারসাম্যহীন, যারা টাকা পয়সা চেনে না, খাবার দাবার চেনে না। হ্যাঁ, এই যে দেখেন এগুলি আসলে রাস্তায় ও যা পাইছে তাই ও জমা করে রাখছে, কিছুই নাই এর ভিতরে। হ্যাঁ,
তাহলে
এগুলি কি?
শুয়ে আছে না,
সুই? সুই পাইছো কই? হ্যাঁ, রাস্তায়। এক বছরের উপরে ধরে বাড়ি থেকে বেরিয়ে আসছে। দেখেন সব অপ্রয়োজনীয় জিনিস যেগুলি প্রয়োজন নাই, যা পাইছে রাস্তায় তাই ও কুড়ে কুড়ে পকেটের মধ্যে রেখে দিয়েছে। এবং যে সোয়েটারগুলি এটি গত বছর গায়ে দিয়েছিল সেগুলি দিয়েই ঘুরে বেড়াচ্ছে। হুম। হাতের মধ্যে এটা কি? হাতের মধ্যে হ্যাঁ,
থাক থাক।
কোনো কিছু থাকা যাবে না। এটা এটা বাইর করো, দেই দেই বাইর করো, দেই সরো।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি
হ্যাঁ,
মানি ব্যাগ আমার টাকা আছে, টাকা আছে রে ভাই।
ওনার কাছে মানি ব্যাগ, দেই মানি ব্যাগে কি আছে দেখি না, দেখি না কয় টাকা আছে তোমার টাকা।
আমি
ও বলতে তোর মানি ব্যাগে টাকা আছে। হ্যাঁ দেখেন টাকায় কিন্তু ভর্তি, হাজার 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 টাকা এগুলি। হ্যাঁ
আরে ভাই, এগুলো নষ্ট হয়ে যাবে রে ভাই, এগুলো নষ্ট হয়ে যাবে, আমি নষ্ট হয়ে যাবে ধেত, এগুলো নাড়লে নষ্ট হয়ে যায় ধেত।
দাঁড়াও, তোমাকে দিয়ে যাবো, নষ্ট হবে না,
আমি বলতেছি থাক এগুলো,
নাহলে নষ্ট হবে না, দাঁড়াও রাখো রাখো।
এই এই রাখো রাখো দেখো।
আমি রাখি দেই, আমি রাখি দেই, রাখি দেই।
আচ্ছা দিতেছি, রাখবা তো দিতেছি, তোমার টাকা আমরা নিব না। হ্যাঁ অনেকেই মনে করবে যে এগুলি রিয়াল টাকা, আসলে রিয়াল না, হাজার হ্যাঁ তোমার ভালো টাকা, এই যে হ্যাঁ এই দেখেন হাজার হাজার টাকা, কিন্তু এগুলি লেখা আছে কি দুইশো টাকার নোট।
ভালো টাকা, ভালো টাকা চলে এগুলো।
হ্যাঁ খেলনা টাকা নমুনা। উনি বলতেছে যে এগুলি টাকা চলে।
চলে
আমরাই প্রথমে ভাবছিলাম
হ্যাঁ আমরাও প্রথমে ভাবছিলাম যে এগুলি রিয়াল টাকা, কিন্তু আসলে এগুলি হাজার হাজার টাকা, কিন্তু সব খেলনা টাকা। এই দেখেন এই যে খেলনা টাকার নমুনা, এগুলি সব এই যে এক হাজার টাকার নোট, খেলনা টাকা।
পছন্দ তোমার
তো ওনার কাছে হাজার হাজার টাকা রয়েছে, কিন্তু এই টাকা একটাও রিয়াল টাকা না।
ব্যাগ ভর্তি টাকা।
ওনার মানি ব্যাগ ভর্তি টাকা, হাজার হাজার টাকা, তাই না ভাই? কয়েক হাজার টাকা। এই টাকাগুলি ব্যবহার করো না।
হ্যাঁ, ব্যবহার করতাম।
হ্যাঁ কি কি কিনছো এই টাকা দিয়ে?
কি কি কিনছো তাহলে?
আচ্ছা,
প্যান্ট শার্ট কিনছো?
হ্যাঁ,
আমরা ওনার কাছে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুইশো টাকা, একশো টাকা, এই ধরনের এই যে বিশ টাকা, হাজার হাজার টাকা পেয়েছি হ্যাঁ ওনার মানি ব্যাগে।
ওখানে পাঁচশো টাকা। টাকাগুলো পৌঁছাই।
কিন্তু এই টাকাগুলি আসলে কোনো কাজের না, সব টাকা পচে গেছে, নষ্ট হয়ে গেছে। এত হাজার হাজার টাকা নিয়ে ঘুরো, তোমাকে তো ছিনতাইকারীরা ধরবে। হ্যাঁ ও যদি সুস্থ মানুষ হইতো তাহলে এই যে এত হাজার হাজার টাকার নোট এগুলি নিয়ে ঘুরতো না। উনি মানসিকভাবে অসুস্থ বলেই এ দেখেন এরকম হাজার হাজার টাকা মানি ব্যাগে নিয়ে ঘুরে।
না, এগুলো রাখে দাও, দেখি এটার ভিতরে কি আছে।
টাকা আছে।
টাকা আছে, এটিএম কার্ড নাই? না, এগুলি তো সব ডলার। হুম, এগুলি এগুলি টাকা না, সব ডলার। এত ডলার তুমি কই পাইছো? বিদেশ থেকে আনছো? দেখেন ওনার কাছে কিন্তু এগুলি সব ডলার। হুম, সব আমেরিকান ইউরো।
ডলার আর ইউরো বলেন।
দেখেন এই যে এটা কিন্তু বিদেশি টাকা, যে ডলার।
হ্যাঁ,
দেখছেন,
শালা মেলা টিয়া পয়সা বার আছে।
এত টাকা পয়সা তুমি নিয়ে ঘোরো, সব কিন্তু ডলার। এই দেখেন হাজার হাজার টাকার ডলার, দেখছেন? এটা কিন্তু বাংলাদেশি বাংলাদেশি ডলার। হুম,
এটা কত টাকার নোট?
এটা পাঁচশো টাকার নোট। ভাইরে তুমি এত হাজার টাকা নিয়ে ঘোরো, আমার পকেটে তো এত টাকা নেই। এখানে ছয়, এখানে এখানে কত টাকা আছে?
ছয়টা ছয়টা কত?
ছয়টায় কত কত হবে? এখানে কয় হাজার টাকা আছে এখানে?
ছয়টা ছয় হাজার। ছয়।
ছয় হাজার। দেখে এই যে এরকম করে দেখাও ভাইরে, দেখাও একটু, এক মিনিট।
আমি দেখেছি ছয়টা ছয় হাজার।
হ্যাঁ, এই যে এরকম করে দেখাও, যে এখানে, হ্যাঁ গনে দেখাও, যে এখানে ছয়টা ছয় হাজার টাকা আছে।
ছয় পাঁচ ছয় ছয় হাজার।
এখানে কত টাকা আছে? আসলে ওনার কাছে কত টাকা আছে সেটা আমাদের জানার বিষয় নয়। ওনার কাছে যে টাকাগুলি আছে এগুলি টাকা একটাও বাংলাদেশে চলে না, এগুলি হলো খেলনা টাকা। তো কাগজের টাকা, খেলনা টাকা। ওনার কাছে এটা হলো লক্ষ টাকা। আমাদের কাছে আসল টাকার যে মূল্য, ওনার কাছে এই নকল টাকাগুলির মূল্য কিন্তু তার চেয়ে বেশি। উনি যে গাছের লতা পাতাগুলি রেখেছে ওইগুলি বলতেছে এগুলি তার বিশ হাজার টাকার সম্পদ সে বলল। তো যাই হোক, উনি যেহেতু মানসিকভাবে সুস্থ হইতো তাহলে উনি কখনো বলতো না যে আসলে এগুলি টাকার জিনিস কিংবা এগুলি চলে।
দেখেন আপনি
যাই হোক ভাইয়া, আমরা
ইয়েটা তোলেন তো গেঞ্জিটা কোমরে।
আমি
যে গেঞ্জিটা তুলো তো, দেখেন উনি কোমরের মধ্যে যে বেল লাগাইছে, গামছা দিয়ে বেল লাগাইছে এবং একটা বেলও পড়ছে, বেলটা অবশ্য খোলা। আচ্ছা, তোমার নাম জানি কি বললা?
মিজানুর।
মিজানুর ভাই, তুমি এগুলি রাখো এখানে, তুমি যাওয়ার সময় নিয়ে যাও, এই যে ব্যাগের ভিতরে রাখো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মানুষগুলি বিভিন্ন সময় বিভিন্ন কারণে ডিপ্রেশনে চলে যায়। হতে পারে পারিবারিক কোনো সমস্যা আছে ওনার, হয়তোবা স্ত্রী সন্তানের সাথে কোনো বিবাদ রয়েছে, হয়তোবা বাবা মায়ের সাথে রাগ করে, নয়তোবা নেশা করতে করতে এই মানুষটি ডিপ্রেশনে চলে গিয়েছে।
বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় রাস্তায় হাঁটছে, কিন্তু বাড়ি খুঁজে পাচ্ছে না। এই লোকগুলি দিনের পর দিন এভাবে রাস্তা দিয়ে হাঁটতেই থাকবে, কিন্তু হয়তো বা কোনোদিন আর বাড়ি ফেরা হবে না, যদি না কেউ ওনাকে জিজ্ঞাসা করে। অনেকে জিজ্ঞাসা করলেও হয়তো বা ওনার বাড়ি ফেরার জন্য উদ্যোগ গ্রহণ করে না। কিন্তু আমরা Humanity Bangladesh এই মানুষগুলোর পাশে আছি। এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক দিয়ে পরিবারে ফেরার জন্য একটা উদ্যোগ গ্রহণ করি। এজন্য আসলে আপনাদের সকলের সহযোগিতাও আমাদের প্রয়োজন। আপনারা যদি আমাদের এই ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করেন, এই ভাইটির বাড়ি পৌঁছে দেওয়াটা আমাদের জন্য খুব সহজ হবে। আপনারা যদি আমাদের পাশে পাশে থাকেন তাহলে আমরা কিন্তু খুব দ্রুত এই মানুষগুলিকে তাদের পরিবারে ফিরাইতে পারবো। আমাদের যেহেতু এই মানুষগুলিকে রাখার জন্য কোনো আশ্রয় কেন্দ্র নাই, যদি ভবিষ্যতে কোনোদিন আমাদের আশ্রয় কেন্দ্র হয় তাহলে এই মানুষগুলিকে আমরা রেখে দেব যতদিন না তাদের পরিবার খুঁজে পাই। এখন হয়তো বা এই ভাইটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা কোনো একটা গাড়িতে তুলে দিব, তার বাড়ি যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের, নয়তো বা উনি যদি গাড়িতে না ওঠে তাহলে ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক দিয়ে হয়তো বা এখানেই তাকে আমাদের ছেড়ে দেওয়া লাগতে পারে। এর বয়স কিন্তু বেশি হবে না, হয়তো বা পঁচিশ থেকে তিরিশ হবে, হ্যাঁ এরকমই হবে। কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এই ভাইটি পঞ্চাশ পার্সেন্ট মানসিকভাবে অসুস্থ। ওনাকে যদি একটু ট্রিটমেন্ট দেওয়া যায় উনি কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। তবে এভাবে রাস্তায় থাকলে উনি পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবে। তুমি যদি প্রতিদিন গোসল করতা তাহলে চেহারাটা চকচক করতো। পাটা ভালো করে ডলো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে রয়েছি বগুড়া পাকরতলা। তো সেখানে কিন্তু এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটাকে আমরা খুঁজে পাই। আপনি দেখছিলেন তার শুরুতে কি অবস্থা ছিল, একদম একটা স্কুল ব্যাগ ছিল, স্কুল ব্যাগের মধ্যে অনেক পাতা, অনেক ময়লা সে ভিতরে ঢুকিয়ে রেখেছিল। অনেকে আহ, এখন কিন্তু দেখে তাকে মনেই হবে না সে আসলে মানসিক ভারসাম্যহীন, সে কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট মানসিক ভারসাম্যহীন। আমরা তার সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, তার বাড়ি হচ্ছে হারাগাছ। যারা রংপুর থেকে ভিডিওটা দেখবেন, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিটি তার আপন ঠিকানায় যেতে পারে। এই ভাইটি কারো না কারো সন্তান, কারো না কারো বাবা। তা আমরা চাই এই ব্যক্তিটা যাতে করে রাস্তায় না থেকে তার আপন ঠিকানায়, তার আপন পরিবারে যাতে করে যেতে পারে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।